কি করছো গো?
এই যে আমার প্রিয় জিনিস।
ও, নারকেল নাড়ু।
হ্যাঁ, তুমি বলছিলে দুধেরটা খাবো, কিন্তু দুধেরটা করতে গেলে বেশি দিন থাকে না দুধেরটা করে, তাহলে তাহলে গুড়েরটাই করে রাখি, থাকেও অনেক দিন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুধেরটা ভালো লাগে বেশ, দুধেরটা খোয়া ক্ষীর দুধ কাজু কিশমিশ দিয়ে করে।
হুম।
হ্যাঁ, আর গুড়েরটাই ওই একটু এলাচ তেজপাতা গুড় নারকেলটা মাখিয়ে রাখছি। এটা আমার গ্রামের বাড়ির নারকেল,
আচ্ছা, কটা নারকেল আছে?
এখানে দুটো নারকেল আছে।
হুম।
দাদা বৌদি এসেছিল, নারকেল নিয়ে এসেছিল।
ও। হুম।
এবার মেখে মাখছি, মেখে দশ পনেরো মিনিট রাখবো একটু, তারপরে গ্যাসটা অন করব, দিয়ে তারপরে পাক দেব।
হুম। আচ্ছা, এরকম হাতে মাখিয়ে নিতে হয় আগে?
হ্যাঁ, আমার বড় মা যেইভাবে করতো গুড়ের নাড়ু, ওইভাবে আমিও করি।
হুম।
আর আমার দিদা হচ্ছে গুড় দুধের নাড়ুর স্পেশালিস্ট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এবার এই মাখিয়ে নিয়ে, হ্যাঁ
না, এমনি খাওয়া যাবে যা করে দিয়েছো। সত্যি এমনি পাকিয়ে খাওয়া যাবে।
আমি একটু ঘি দিই যখন ইয়েটা, যখন নারকেলটা আর গুড়টা মাখাই তখন একটু ঘি দিয়ে দিই, ঘি আর একটু এলাচ আর একটু তেজপাতা দিয়ে।
হুম।
আর আমার বড় মা একটু কর্পূরও দিত নামাবার আগে একটু, ওটা নাড়ুটা ভালোও থাকে অনেকদিন।
আচ্ছা, সেন্টের জন্যে। হ্যাঁ, প্রিজারভেটিভ ওটা।
তো ওটা দেবো, ন্যাচারাল প্রিজারভেটিভ। তো ওটা দেখি এবার একটু কিছুক্ষণ থাকুক, তারপর শুরু করবো।
ঠিক আছে।
আমার অলরেডি মানে নাড়ুর পাক মোটামুটি রেডি। এই যে নাড়ুর পাক রেডি হয়ে গেছে আমার। এবার অফ করে দেব, দিয়ে একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় নাড়ুগুলো বানাবো। একটু হাতে ঘি নিয়ে নিচ্ছি, ঘিটা নিয়ে নিলে মানে আর কি হাতে ইয়ে হয় না, সুন্দরভাবে উঠে যায়।
আচ্ছা, চিটবে না, চিটবে না।
হ্যাঁ, এবার এই জন্যই গরম।
একটু বড় বড় করে নাও।
হ্যাঁ, এই ছোটোবেলায় আমার আমাদের ঘরে মানে আমার মামার বাড়িতে
হুম।
দুধের নাড়ু হতো। আমার দিদা দুধের নাড়ু করতো, খুব সুন্দর করতো। আমাদের ঘরে নাড়ু খাওয়ার জন্য সবাই আসতো, আমাদের ঘরে নাড়ু সবার খুব ভালো লাগতো। কিন্তু আমার আবার সবার ঘরের গুড়ের নাড়ুটা পছন্দ ছিল। আমাদের ঘরে দুধের নাড়ু করতো খোয়া ক্ষীর কাজু কিশমিশ দিয়ে, আর আমার আবার লোকের ঘরে গুড়ের নাড়ু পছন্দ।
হুম।
বুঝেছো? আমি আবার দুধের নাড়ু খেতাম না, ওই গুড়ের নাড়ু খেতাম।
হুম,
আর সবাই আমাদের ঘরের, আমাদের পাড়ার সবাই নাড়ু খেতে আসতো। আমার দিদার হাতের নাড়ুটা এত ভালো হতো। দিদা নারকোলটা কুড়িয়ে তারপর তোমার ওটাকে বাটতো, বেটে ওর মধ্যে দুধ ফুটিয়ে তারপরে খোয়া ক্ষীর, কাজু কিশমিশ ভেঙে ওর মধ্যে দিয়ে তারপর নাড়ুটা করতো, মানে মুখে দিলেই মিশিয়ে যেত, বুঝেছো?
মিলিয়ে যেত।
হ্যাঁ, এত সুন্দর হতো।
বাহ, সুন্দর পাকাচ্ছ তো।
সুন্দর পাকাচ্ছি
হ্যাঁ।
তাই? তা ঠিক আছে, পাকিয়ে নি। হ্যালো, নাও এবার ট্রাই করো কেমন হয়েছে বলো,
বাবা, দেখেই তো হেভি লাগছে।
খেয়ে বলো।
হুম,
হুম, কেমন হয়েছে?
দারুণ,
দারুণ হয়েছে, সব একদম ঠিকঠাক।
পারফেক্ট একদম।
হুম, দশে দশ,
দশে বারো।
দশে বারো।